ডক্সে আবার পেমেন্ট নিলাম, ঠিক আছে। তো যারা এখনও ডক্স থেকে পেমেন্ট উঠাইতে পারে নাই, যাদের টেলিগ্রামে এখনও ডক্স টোকেন পড়ে আছে কিন্তু টন কিপারে উইথড্র নিতে পারতেছেন না, তাদের জন্য গুড নিউজ। আসসালামু আলাইকুম। তো আপনাদের আজকে দেখাবো কিভাবে ডক্স থেকে উইথড্র দিবেন, কোনো প্রকার ফি লাগবে না, ঠিক আছে। মানে ডক্স টোকেন উঠাইতে গেলে আমাদের ফি লাগতো টন কিপারে, ঠিক আছে। তো ওইটা আর কি এখন লাগতাছে না। তো আমি সরাসরি দেখাবো, ঠিক আছে। আমার অ্যাকাউন্টে কিন্তু ডক্স কয়েন এখনও আছে, এই যে। তো কীভাবে করবো চলেন দেখাই। তো এখানে দেখেন ক্লেম আছে, ঠিক আছে। ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পর এই যে দেখেন তারা দুইটা অপশন নিয়ে আসছে, ঠিক আছে। এই মাত্রই কিছুক্ষণ আগে পোস্টটা তারা মানে ক্লেম অপশনটা দিয়ে দিছে। দুইটা অপশন নিয়ে আসছে, একটা কুইকলি উইথড্র যেটা one point seventy five percent fee, বাহাত্তর আওয়ার্সের ভিতরে তারা পেমেন্টটা করে দেবে। আর নিচেরটা দেখেন ফ্রি উইথড্র, মানে কোনো প্রকার টাকা ডলার ইউএসডি কোনো প্রকার ফ্রি লাগবে না, just up to three weeks. মানে এটার মাধ্যমে যদি আমরা উইথড্র দিই কোনো প্রকার ফ্রি লাগবে না, কিন্তু তিন সপ্তাহের ভিতরে পেমেন্টটা তারা করে দিবে, ঠিক আছে। তো এখন আমি কি করব, এটাতে ক্লিক করব ফ্রি, মানে আমার কোনো প্রকার ফ্রি দিতে চাচ্ছি না, তিন সপ্তাহে পেমেন্ট পরে পেমেন্ট করি, কোনো সমস্যা নাই। তো আপনারা কি করবেন, যেহেতু ফ্রিতে উইথড্র দিবেন যার কারণে ওই যে ফ্রিতে ক্লিক করবেন। আর যদি আপনি ই করেন কুইকলি উইথড্র দিতে চান, যে আপনি ফ্রি দিয়ে তাড়াতাড়ি উইথড্র উঠাবেন, তাহলে প্রথম অপশনে যাবেন, ওটাতে যা দেন কন্টিনিউ ক্লিক করবেন, তারপর আবার ইয়েস do ইটে ক্লিক করবেন। তো আমি চাচ্ছি ফ্রি উইথড্রোতে ক্লিক করব, মানে উঠাতে চাইতেছি, তো যার কারণে ফ্রি উইথড্রোতে ক্লিক করা কন্টিনিউতে ক্লিক করবো, পরে ইয়েস let do it এটাতে ক্লিক করবো। দেন তারপরে কী করছে এখানে দেখেন কি বলছে, এখানে তারা বলতেছে মানে আমি যে টন কিপারে ওয়ালেট অ্যাড্রেসটা সেট আপ করছিলাম, ঠিক আছে, তাদের আমার টন কিপার ওয়ালেট অ্যাড্রেসটা শো করছে এবং তারা বলতেছে যে আমার এত টোকেন আছে এবং উইদিন থ্রি আওয়ার্স, মানে থ্রি উইক সরি থ্রি উইকের ভিতরে তারা পেমেন্ট করে দেবে। তো আবার এখানে ডাটা চেকিং নিচ্ছে। তো আমি কি করব, এখানে দেখেন এই যে এখানে গুড লুক আছে, এটাতে ক্লিক করবেন। তো গুড লুক ক্লিক করবো, তারপরে I কনফার্মে ক্লিক করবো। দেন I কনফার্মে ক্লিক করার পরে উফ it's done, you will received your Dogs soon, মানে আমাদের প্রসেসিংয়ে আছে, ঠিক আছে। তো আমাদের উপরে ক্লিক করি, দেখেন আমাদের কিন্তু প্রসেসিংয়ে প্রসেসিংয়ে চলে গেছে। আমাদের পেমেন্টটা তারা তিন সপ্তাহের ভিতরে যে কোনো সময় করে দেবে, ঠিক আছে। তিন উইক তিন সপ্তাহ সময় নিচ্ছে, তো এখনও কিছুক্ষণ পরেও দিতে পারে বা তিন সপ্তাহ সময়ের ভিতরেও দিতে পারে, যে কোনো সময় দিতে পারে, চব্বিশ ঘন্টা পরেও দিতে পারে, বাহাত্তর ঘন্টা পরে দিতে পারে। তো আমরা যখনই দিক আমরা পেয়ে যাবো অ্যাকাউন্টে। তো এটা পাওয়ার জন্য আপনারা কী করবেন, এ এখানে ক্লিক করেন, আপনি যে ডক্স টোকেন মানে টন কিপার ওয়ালেটটা অ্যাড করছেন ওটাতে যা চেক দিবেন, ঠিক আছে। যখন আপনি পেমেন্টটা পাবেন পান কি না, তো আমি আমারটাতে যা চেক দিই, দেখেন আমি চলে আসলাম। তো আমার টন কিপার অ্যাকাউন্টে চলে আসতেছি, তো এটা একটু লোডিং নিতেছে। তো টন কিপার অ্যাকাউন্টে গেলে দেখতে পাবো। তো একটু ওয়েট, যেহেতু টন কিপার অ্যাকাউন্টে ঢুকতে গেলে এই যে দেখেন এটা কিন্তু আমার এই অ্যাড্রেসটা মিলিয়ে নেন, ঠিক আছে। এই দেখেন এটা কিন্তু আমার টন কিপার যেটাতে কানেক্ট দিছি, ঠিক আছে, যেটাতে উইথড্র দিলাম। তো হিস্ট্রিতে আসলেই দেখেন আমারটা কিন্তু টোন ফ্রি আছে, কিন্তু তারপরে আমি টোন ফ্রিতে উইথড্রটা নিলাম না, যার কারণে আমি কি করলাম ফ্রিতে উইথড্র দিলাম, ঠিক আছে, যাতে পেমেন্টটা আমার কোনো প্রকার মানে আমার পে না লাগে, ঠিক আছে। তো অবশ্যই এটার পেমেন্ট যখন আসবে আমি এটার আর কি দিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই আপনি ভিডিও দেখে সবাই উইথড্র দেন, যাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও এই সরি চ্যানেলে না গুরু এই ডক্সের টোকেন আছে তারা সবাই এই পদ্ধতিতে উইথড্রটা করে দেন, ঠিক আছে। ওকে, এ পর্যন্তই।